আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো চট্টগ্রাম বন্দরের নিরাপত্তা বিভাগের ফায়ার ফাইটারে আপনারা আবেদন করেছিলেন তেরো হাজার চারশো আটাত্তর জন। আপনাদের আগামী মাসের আট তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, শারীরিক পরীক্ষা, এবং যেটা শেষ হবে বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ। অবশ্যই আপনারা শারীরিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে আসবেন। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন যেভাবে, দেখুন এই যে সিপিএ ডিজিটাল গভ বিডি, এইখানে আপনাকে আসতে হবে। এইখানে এই জায়গায় এই জায়গায় আসবেন। এইটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে ক্লিক করেই পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে পরীক্ষার প্রবেশপত্র আপনারা ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এই মাসেরই আর তিন চার দিন পর থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখনই আপনারা চাইলেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। হয়তো বা আপনারা অনেকে বলবেন যে ভাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছে না, আসলে পারবেন না। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পঁচিশ তারিখ, আপনারা দেরি করবেন না। অনেক সার্ভারের প্রবলেম থাকে, মনে করবেন যে হয়তো বা পরে আপলোড ডাউনলোড করে নেবো, এইটা করবেন না। আপনার সময় সুযোগ থাকলেই পঁচিশ তারিখ থেকে ডাউনলোড শুরু হয়, আপনি যে কোনো একদিন করে নেবেন, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। আর এখানে পরীক্ষার ডেট দেওয়া থাকবে, দেখুন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেখানে একটি রোল নাম্বার দেওয়া থাকবে, সেই রোল নাম্বার দেখবেন এক হতে যাদের ছয়শো রোল নাম্বার হবে তাদের পরীক্ষা শুরু হবে হলো আট চার দুই হাজার পঁচিশ সকাল সাড়ে নয়টায়, আপনারা নয়টার মধ্যে হাজির হবেন। তারপরে যাদের রোল থাকবে ছয়শো এক থেকে বারোশোর ভিতরে তাদের পরীক্ষা হবে নয় তারিখে। এইভাবে আপনার পর্যায়ক্রমে দেখে নেবেন। পরীক্ষা কোথায় হবে দেখুন, এটা চট্টগ্রাম বন্দরেরই নিজস্ব একটা স্টেডিয়াম আছে, শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, বন্দর স্টেডিয়াম। এইখানে আসতে হবেন। যারা আপনারা দূরের থেকে আসবেন অন্য জায়গা থেকে, যেমন ঢাকা বা অন্যান্য জায়গা থেকে, আপনারা এখানে এসে অলংকারে নামবেন বাস থেকে। নামার পরে আপনার কাস্টম মোড় বললে এখানে নিয়ে আসবে, কাস্টম মোড় কিংবা বন্দর স্টেডিয়াম মাঠ বললে এখানে নিয়ে চলে আসবে। সেটা যখন লোকাল বাসে আসতে পারেন কিংবা সিএনজি নিয়ে আসতে পারেন। তো আপনারা পঁচিশ তারিখ থেকে হলো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনারা যখন আসবেন কি কি নিয়ে আসবেন সেটা একটু বলি। বয়স ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল প্রকার মূল সনদ, প্রশংসাপত্র প্রার্থীদেরকে সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনারা যখন আসবেন আপনাদের এনআইডি কার্ড আনবেন, আপনার মূল প্রশংসাপত্র বা সার্টিফিকেট এটা নিয়ে আসবেন। আর যেহেতু এখানে সাঁতার হবে, শারীরিক অনেক পরীক্ষা হবে, এটার জন্য আন্ডার প্যান্ট মানে হাফ প্যান্ট পরে আসবেন, স্যান্ডেল গেঞ্জি নিয়ে আসবেন। তো এগুলো নিয়ে আপনারা আপনাদের যে নির্দিষ্ট তারিখ থাকবে সেই তারিখে আপনারা নয়টার পূর্বেই হাজির হবেন, কারণ অনেক টাইমে সাড়ে নয়টা বরাবর গেট বন্ধ করে দেওয়া হয়, সময়ের আগে চলে আসবে। এখন আপনাদেরকে কিছু আপডেট নিউজ জানাই। দেখুন, যারা এখানে শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন আপনার নিরাপত্তা রক্ষীতে, তাদের ইনশাল্লাহ আগামী মাসে লিখিত পরীক্ষা হবে। লিখিত হোক কিংবা আপনার এমসিকিউ হোক, যেটা হোক পরীক্ষা হবে আগামী মাসে। তো আপনারা লিখিতের জন্য বেশিরভাগ প্রস্তুতি নেবেন, নাইনটি পার্সেন্ট লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। কি পড়ালেখা করবেন, আমার কাছে একটা পিডিএফ আছে, আপনারা চাইলে এই যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আর এটা মূল্য একশো টাকা দিতে হবে, কিছুই না, জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে পিডিএফ লিখে আমাকে একটা মেসেজ করবেন, আমি এই পিডিএফটি দিয়ে দেবো। এই পিডিএফ কি থাকবে, এই পিডিএফ করলে কি আপনি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে পাশ করবেন? না, এরকম কিছু না। এই পিডিএফটি সাজানো হয়েছে চট্টগ্রাম বন্দরে বিগত সালে বিভিন্ন যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন উত্তর দেয়া আছে, যেটা দেখলে আপনারা এমনিতেই বুঝে যাবেন আসলে চট্টগ্রাম বন্দরে পরীক্ষার জন্য কিরকম প্রস্তুতি নেওয়া উচিত। এইখানে দেয়া আছে, আপনারা দেখুন, প্রথমে যেটা আপনাকে জানতেই হবে চট্টগ্রাম বন্দর সম্পর্কে। আসলে বন্দর সম্পর্কে না জানলে তো আপনার বন্দরের পরীক্ষা কি দেবেন। তারপর বন্দরে কিছু এখানে শর্ট মিনিং দেওয়া আছে, দেখুন, এগুলো খুব জরুরি জানা, এগুলো একটু আপনাদের জানতেই হবে। তো এইভাবে সাজানো আছে। আর দেখুন, এটা দুই হাজার তেরো সালে যে আপনার হলো এএসআই পরীক্ষা হয়েছিল। তো আপনাদের নিরাপত্তারক্ষী যারা পরীক্ষা দেবেন লিখিত পরীক্ষা, তাদের প্রশ্ন প্যাটার্ন হয়তো বা এরকমই হবে, আমি আশা করি এরকম হবে। লিখিত পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। এগুলা অঙ্ক, ইংলিশ, এখানে সবকিছু দেয়া আছে, আপনারা পড়লে অনেকটাই প্রস্তুতি হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট কি এটা পড়ে পাশ করবেন না, এরকম কিছু না, আপনাদের বাইরে থেকেও পড়তে হবে। বাইরে থেকে আপনার সমসাময়িক যে পরীক্ষাগুলো হচ্ছে, বিভিন্ন চাকরির প্রশ্ন সমাধান হয় প্রত্যেক শুক্রবারে, বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, সেগুলোতে যুক্ত হবেন, হয়ে আপনারা সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। এবং আপনারা আপডেট সমসাময়িক যে সাধারণ জ্ঞানগুলো হয় সেগুলো আপনারা দেখবেন। দেখুন, এটা দুই হাজার বাইশ সালের কিছুদিন আগের, তো এটা হলো আপনার এমসিকিউ পরীক্ষা ছিল। আর লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন একটা দেখাইলাম, লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্নগুলো এরকম হয়ে থাকে। আপনাদেরকে আরো এক দুই একটু আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যারা হলো জেআরওতে নিম্নমান বহিঃসহকারী এবং আপনার হলো স্টোরম্যানে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা স্টোরম্যানের পরীক্ষা লিখিত হওয়ার সম্ভাবনা বেশি, বাট জেআরও যেটা জুনিয়র আউটডোর অ্যাসিস্ট্যান্ট বা নিম্নমান বহিঃসহকারী, সেটার পরীক্ষা কিন্তু এমসিকিউ হয়ে থাকে, পূর্বে এমসিকিউ হয়েছে। আর নিরাপত্তারক্ষী ফায়ার ফাইটার আপনারা হলো লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, নাইনটি পার্সেন্ট লিখিত পরীক্ষা হবে। আচ্ছা, আমার থেকে যারা পিডিএফ নিয়েছে অনেকে বলেন যে ভাই নিম্নমান বহিঃসহকারীর জন্য পিডিএফটা নিয়েছি, কিছুই দেয় নাই তথ্য। এই দেখুন, লাস্ট যে নিম্নমান বহিঃসহকারীর যে পরীক্ষাটি হয়েছিল সেই প্রশ্নের প্যাটার্নটা এরকম ছিল, দেখুন এমসিকিউ আকারে। এইটা দেখলে আপনারা অনেকটাই ধারণা পাবেন। আমার কাছে যে পিডিএফটি আছে এই পিডিএফটি আমি তৈরি করছি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি এবং দ্বিতীয় শ্রেণীর জন্য আপনারা নিতে পারেন, কারণ পূর্বের প্রশ্নগুলো দেখলে তো আপনারা অনেকটা আইডিয়া পাবেন না, ধারণা পাবেন কেমন প্রশ্ন হতে পারে। জেআরও বা নিম্নমান বহিঃসহকারী পরীক্ষা কবে হতে পারে এটা বলা কঠিন, আশা করা যাচ্ছে হয়তো বা দুই তিন মাসের মধ্যে হবে। কিন্তু নিরাপত্তারক্ষী এবং ফায়ার ফাইটার ইনশাল্লাহ এপ্রিল মাসে আপনারা কমপ্লিট হয়ে যাবে, আপনার লিখিত ভাইবা সবকিছু হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেটটি, আশা করি আপনার ভালো লেগেছে। পরবর্তীতে আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।